এইচএসসি পরীক্ষার্থী 2024, তোমরা বাংলা প্রথম পত্র স্ক্রিনে কিন্তু mcq দেখতে পাচ্ছ এবং এইগুলো কিন্তু পরীক্ষায় হুবহুব তোমরা কমন পাবে। আজকে বাংলা প্রথম পত্র mcq suggestion দেওয়া হবে তোমাদের। কিন্তু বাংলা প্রথম পত্র পরীক্ষার আর বেশি সময় নেই। বাংলা প্রথম পত্রে সর্বাধিক কমন পেতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। বাংলা প্রথম পত্রে ভালো করতে চাইলে সর্বপ্রথম তোমাকে এমসিকিউতে ভালো করতে হবে এবং তোমরা কিন্তু এখন জানো না কোনগুলো পড়লে তোমরা হুবহু কমন পাবে এবং অনেক টেনশনও রয়েছে। তবে আজকের এই ভিডিওটি দেখলে বাংলা প্রথম পত্র নিয়ে কোনো টেনশন করতে হবে না। তোমাদের ভালোর জন্য আমরা তৈরি করেছি আমাদের শিক্ষক মণ্ডলী দ্বারা বাংলা প্রথম পত্রের জন্য মাত্র 150টি mcq এবং সাথে উত্তর রয়েছে। এই 150টি mcq পড়লে তোমার আর অতিরিক্ত কোনো টেক্সট পেপার পড়তে হবে না বা mcq পড়তে হবে না। এই 150টি এমসিকিউর মধ্য থেকে তোমরা পরীক্ষায় 30টি 100% ইনশাআল্লাহ কমন থাকবে এবং আমাদের সাজেশন পড়লে ইনশাআল্লাহ তোমার আর টেনশন করতে হবে না বাংলা প্রথম পত্র নিয়ে। এছাড়াও কিন্তু বাংলা প্রথম পত্রের জন্য সিকিউ সাজেশন রয়েছে, কারণ সিকিউ কিন্তু টেক্সট পেপারে অনেক থাকে এবং অনেক কিছু পড়তে হয়। তবে তোমাদের জন্য রয়েছে মাত্র 20টি সিকিউ মানে সৃজনশীল প্রশ্ন। এই 20টি সৃজনশীল প্রশ্ন পড়লে তুমি কিন্তু পরীক্ষায় এখান থেকে 6টি কমন পাবে, মানে 60 মার্ক কমন পাচ্ছ। বাংলা প্রথম পত্র এই সাজেশনটি নিতে এখনই হোয়াটসঅ্যাপ করো। এছাড়াও তোমার শাখার অর্থাৎ গ্রুপের সকল সাজেশন রয়েছে, যেমন বিজ্ঞান, মানবিক এবং ব্যবসার। আমাদের সাজেশনগুলো নিয়ে পড়লে পরীক্ষা পর্যন্ত সাপোর্ট পাবে, কোন অধ্যায় পড়তে হবে, কোন টপিক পড়তে হবে, তোমার পড়াশোনা কিন্তু কমে যাবে, অতিরিক্ত কোনো কিছুই পড়তে হবে না এবং আমরা যথেষ্ট হেল্প করবো। সাজেশন নিতে এখনই হোয়াটসঅ্যাপ।